কুরআনের হৃদয় কোন সূরা? সূরা ইয়াসিন, যাকে বলা হয় কুরআনের হৃদয়। তিরমিজি। সূরা ইয়াসিন পাঠ করলে আল্লাহর রহমত নাজিল হয়, অন্তরে প্রশান্তি আসে, গুনাহ মাফের আশা জাগে, কিয়ামতের দিনের ভয় কমে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য ইয়াসিন পাঠ করে তার আগের গুনাহ মাফ করে দেওয়া হয়। বিশেষ করে ফজর বা রাতে সূরা ইয়াসিন পাঠ করলে দিন ও রাত বরকতময় হয়। আজই সূরা ইয়াসিন পাঠ করুন, ভিডিওটি শেয়ার করুন, ইসলামিক ভিডিও পেতে ফলো করুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম।
ইয়াসিন, শপথ হিকমতপূর্ণ কোরআনের।
ইন্নাকা লামিনাল মুরসালিন।
তুমি অবশ্যই রাসূলগণের অন্তর্ভুক্ত।
আলা সিরাতিম মুস্তাকিম।
তুমি সরল সঠিক পথে প্রতিষ্ঠিত।
তানজিলাল আজিজির রহিম।
এ কোরআন মহাপরাক্রমশালী পরম করুণাময় আল্লাহ হতে অবতীর্ণ।
লিতুনযিরা কওমান মা উনযিরা আবাউহুম ফাহুম গাফিলুন।
যাতে তুমি সতর্ক করতে পারো এমন এক সম্প্রদায়কে যাদের পিতৃপুরুষদের সতর্ক করা হয়নি, কাজেই তারা আল্লাহর নির্দেশ সম্পর্কে উদাসীন ছিল।